নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব চিকেন স্যুপ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে স্যুপ বানাবার জন্য কিছু চিকেন নিয়ে নিয়েছি। যে চিকেনগুলো আমরা বাদ দিয়ে দিই, সাধারণত একটু হাড্ডি হাড্ডি মতো থাকে। আমরা যখন বোনলেস চিকেন কাটিয়ে আনি তখন এইগুলো বেরিয়ে আসে। এগুলো ফেলে না দিয়ে আমরা স্যুপ বানিয়ে খেতে পারি। আর আমি এইগুলো দিয়েই স্যুপগুলো বানাবো। আমি এখানে একটা প্রেশার কুকারের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দেব। অবশ্য আমি চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিকেনগুলো দিয়ে জল দিয়ে দেব 1 লিটার। আপনারা আপনাদের যতটা প্রয়োজন তেমন মতো দেবেন। আমি 1 লিটার জল দিয়ে বানাবো। আর এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, খুব সামান্য সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি। এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর গোলমরিচ দিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। একসাথে দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব। 3টে হুইসেল বাজার অপেক্ষা করব। 3টে হুইসেল পড়ে গেলে আমি নামিয়ে রাখবো। আমি 3টে আর দেখালাম না, 3টে হুইসেল দিয়ে আমি নামিয়ে রেখে প্রেশারটা নিজে থেকে রিলিজ হয়ে যাওয়ার পরে আমি প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে আমি ছেঁকে নেব। চিকেনের স্টকটা তো আমাদের লাগবে আর চিকেনও লাগবে, তাই আলাদা করে নিতে হবে। চিকেনগুলোকে আমাদের হাড়গুলোর থেকে আলাদা করতে হবে। এখন আমি চিকেনগুলো যতক্ষণ একটু ঠান্ডা হবে ততক্ষণে আমি চিকেনের যে স্যুপটা রেডি করে নেব। আর তেজপাতাটা আমি ফেলে দিলাম, আর কিছু গরম মশলা ফেলে দিলাম, এখন আর কোনো দরকার নেই। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, খুব সামান্য মাখন দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। 1 চায়ের চামচ রসুন কুচি আর হাফ চায়ের চামচ আদা কুচি দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নেব বাটারের সাথে। আপনারা যদি আদা রসুনের ফ্লেভার একটু স্ট্রং চান তাহলে একটু বেশি করেও দিতে পারেন। আমি এখন চিকেনের স্টকটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছু সবজি। সবজির মধ্যে আমি নিয়েছি বাঁধাকপি, গাজর আর বিনস নিয়েছি কেটে, আর কিছুটা স্প্রিং আনিয়ন রেখেছি। স্প্রিং আনিয়ন পরে দেব। এখন এই 3টে সবজি দিয়ে দিলাম চিকেন স্টকের মধ্যে। যতক্ষণ সেদ্ধ হবে আমি ততক্ষণ চিকেনগুলোকে হাড় থেকে আলাদা করে ছাড়িয়ে নেব।
খুব বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিটে হয়ে যাবে, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তার আগে আমি যখনই আমার চিকেনগুলো ছাড়ানো হয়ে যাবে সাথে সাথে দিয়ে দেব। এখানে চিকেনের হাড় শুদ্ধ আমি কোনো ওজন বলছি না, যতটুকু চিকেন ছিল তার মধ্যে থেকে যতটা চিকেন বের হবে ততটা আমি নিয়ে নিয়েছি। দেখুন, দেখে মনে হচ্ছে 1 থেকে 150 গ্রাম ওজন হবে সেদ্ধ করা চিকেন যতটা বেরিয়েছে। এখন আমি দিয়ে দেব সবজিগুলোর মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। খুব ভালো মতো বয়েল এসে গেছে। এখন ভিনিগার দিয়ে দেবো 1 চায়ের চামচ। 1 চায়ের চামচ ডার্ক সয়া সস দিয়ে দিলাম। টমেটো সস 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর চিনি দিয়ে দেব হাফ চায়ের চামচ। এতে স্বাদটা খুব ভালো মতো ব্যালেন্স হবে। আর লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আমি এইভাবে ডিমটাকে ফেটিয়ে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে দিচ্ছি, এতে একদম ভুজির মতো আলাদা আলাদা হয়ে যাবে। দেখুন, আমরা যেরকম কড়াতে ভেজে করি তেমনটা আলাদা আলাদা হয়ে গেছে। এইভাবে ডিমটা দিলে খুব ভালো মতো ডিমটা ছাড় ছাড় হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে ফুটে যেতে দেব। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। খুব ভালো করে মিশিয়ে দেব। এই সময় যদি আমরা গোলমরিচটা দিই লাস্টের দিকে, তাহলে খুব ভালো ফ্লেভারটা আসবে। গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে স্যুপের মধ্যে। এখন দিয়ে দেব 1 চায়ের চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে 2 চামচও দিতে পারেন। যদি রেস্টুরেন্টের মতো স্ট্রাকচার আনতে চান তাহলে দিয়ে দেবেন বেশি করে। আর আমি তো একটু পাতলা রাখতে চাই বাড়িতে খাওয়ার জন্য, সেজন্য একটু পছন্দও করি পাতলা স্যুপ, সেজন্য একটু কম দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটু ফুটিয়ে নেব। ভালো মতো ফুট ধরে গেছে। দেখুন বন্ধুরা, আমরা এখন গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসের চুলাটা পরিবেশনের জন্য একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।